তারা নিজেরা মেনে নিক। হুদাই লম্প জম্প আর ভাল লাগে না ভাই। অনলাইনে ঢুকলেই এই পেজ ওই পেজ।
আচ্ছা, এই যে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর ভাই একটু বলেন না ভাই, কথা বলেন। আপনি চেহারা দেখান, একটু চেহারাটা দেখান,
<chuckles>
<clears throat> আসসালামু আলাইকুম।
দেখায় হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার চেহারা দেখাইতে হবে। চেহারা চেহারা না দেখাইলে আপনি কথা বলতে পারবেন না। চেহারাটা দেখান।
আসসালামু আলাইকুম।
আ দেখা যায় না এখনো, ভালো করে দেখান।
লাইভটা ওপেন করছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম।
আচ্ছা, জি ভাই বলেন, বলেন।
ভালো আছেন? <clears throat> আমি বলতে চাচ্ছিলাম যে আসলে বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙার যে কি খুব দরকার ছিল? খুবই প্রয়োজন ছিল।
বঙ্গবন্ধু আপনার কি হয় ভাই?
ভাই, ভাই না, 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 না ভাই, আপনি যেহেতু সুন্দর করে আমি আমি এক্সপেক্ট করছিলাম হয়তো আপনি গালাগালি-টালাগালি দিবেন। যাক আপনি যেহেতু সুন্দর করে জানতে চাইছেন ভাই আমি আপনারে কথাটা বলি, হ্যাঁ? আমার কাছে এভাবে যদি আওয়ামী লীগের কেউ জানতে চায় তাহলে আমি খুব সুন্দর করে বলব। ভাই আপনি বলেন।
জি ভাই।
একজন মানুষের না, না, না ভাই আ
না, আমি জানতে চাচ্ছিলাম যে মানে এই এই বাড়ি থেকে না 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 এই বাড়ি থেকেই স্বাধীনতার একটু হলেও ঘোষণা আসছিল, সেই জন্যই খুব কষ্ট লাগলো আর কি, খুব কষ্ট লাগলো।
কিভাবে? আচ্ছা, না স্বাধীনতার ঘোষণা ওইটা নিয়ে যদি আপনি তর্ক করতে চান, আমি জানি না আপনি কি, কি বই পড়ছেন, কি, কি ওইটা নিয়ে আলাদা তর্ক। কিন্তু যদি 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 শুধুই শেখ হাসিনা
না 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 এই বাড়ি থেকে না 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 এই বাড়ি থেকে অনেক আওয়ামী লীগের রাজনীতি এই বাড়ি থেকে উৎপত্তি,
মা ভাই ভাইজান না, তা তো অবশ্যই আওয়ামী লীগের রাজনীতি রাজনীতি
সেজন্যই মানে আহ, খুব কষ্ট লাগলো আর কি।
আওয়ামী লীগের রাজনীতি তো এটা। অবশ্যই আমাদেরও ভাই এই ভাঙচুর, মানুষ মারামারি এটা এটা আপনি আপনি একটা ভালো মানুষ এইজন্য আপনার কাছে খারাপ লাগতেছে।
মানে এই না না না,
আপনি বলেন তো একজন মানুষের দাম বেশি নাই সারা পৃথিবীর দাম বেশি? মানে একটা মানুষের জীবনের দাম বেশি নাকি সারা পৃথিবীর দাম বেশি আপনি বলেন? আপনি বিয়ে করছেন তো সন্তান আছে আপনার?
ঠিক আছে, একদম।
বিয়ে করছেন, সন্তান আছে ভাই আপনার?
জি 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 আমার দুই ছেলে।
সন্তান আছে। আলহাম আলহামদুলিল্লাহ আপনার দুই ছেলে। আমারও ভাই দুই ছেলে আলহামদুলিল্লাহ। এখন এই যে পাঁচ তারিখের আগে এই যে পোলাপানগুলোরে মারা হইলো, আপনি কি এটা বিশ্বাস করেন যে তাদেরকে যে মারা হইছে এটা বিশ্বাস করেন? বিশ্বাস করেন কিনা বলেন?
না, কিছু না না সব তো সব সত্যি সত্য না, মিথ্যা কিছু থাকে, থাকবেই।
না, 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 না বলেন। আচ্ছা না, না সেটা ঠিক আছে, মিথ্যা তো থাকবেই। কিন্তু আপনার বিশ্বাস হয় যে এই পোলাপানগুলোরে যে ভিডিওতে যেগুলো দেখছেন সেগুলো বিশ্বাস হয় নাকি ওটা নাটক মনে হইছে আপনার কাছে এটা বলেন?
না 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 এখানে আন্দোলন হয়েছে, মানুষ মরছে, মরছে, ঠিক আছে, মরছে,
ভিডিও যেগুলো দেখা গেছে মানুষ মারছে। তো আপনি এই যে পোলাপানগুলো খালি হাতে যায়া দাঁড়ায় রইছে তাদের বুকের মধ্যে যায়া আপনি গুলি বন্দুক ঠেকায়া ঠান্ডা মাথায় লাশ দেখছেন না ভাই?
মরছে, এর জন্য।
ভাই দেখছেন লাশ কিভাবে গাড়ির উপর থেকে নিচে ফেলছে দেখছেন ভাই?
জি, দেখছি দেখছি
দেখছেন ভাই? আপনার নাম কি?
দেখছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম ইউসুফ।
ইউসুফ ভাই আপনি তো দেখছেন যে লাশ মোহাম্মদ ইউসুফ ভাই দেখেন লাশ কিভাবে উপর থেকে তারপরে ইতে ফেলা হইছে।
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
এটা ভাই এটা কোন এটা কোন রাজনীতি হইলো বলেন?
জি।
এটা রাজনীতি ভাই? ভাই কাইটা দিছে ভাই।